পুলিশ প্রশাসন, ছাত্রলীগ, নেতাকর্মী, আপনারা কেন পালালেন?
শোনেন, আমরা পালাইনি, আমরা পালাবো কেন?
সবাইকে আত্মগোপনে চলে যেতে হলো নেতাকর্মীদের। এটি কি একটা বিশ্বাসযোগ্য কথা জনাব আব্দুর রহমান? পরে সেই আন্দোলন দমনের প্রক্রিয়াটা কি সঠিক ছিল?
মৌলিক দাবি, আমি আন্দোলন দমনের প্রক্রিয়াটা মোটেও সঠিক ছিল না।
দাঁড়াও,
ভুলটা তারা স্বীকার করবে, তারা তো বলছে ভুল স্বীকার করবেন আপনারা, মানে আপনারা কি ভুল স্বীকার করবেন না? আপনারা আশা করছেন যারা আসলে উচ্ছেদের পেছনে ছিল তারাই ভুল স্বীকার করবে?
নিশ্চয়ই।
আপনি একদিকে কোটা বাস্তবায়ন করতে চান, আরেকদিকে ড্রাইভার হাতে নাতে ধরা পড়তেছে যে বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে। তাহলে আপনার কোটা ব্যবস্থাপনায় মানুষ কিভাবে আস্থা রাখবে?
এটি আমাকে ধারণ করতে হবে যে যারাই এই কোটার বিষয়ে কোটার সুবিধা প্রাপ্ত হবার মতো ছিলেন না, তারা প্রত্যেকেই বা প্রায় সবাই এই কোটার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিলেন এবং এমনকি অনেক মুক্তিযোদ্ধার সন্তানও এই কোটা কোটার বিষয়টি ভালোভাবে নেননি।
মাননীয় প্রধানমন্ত্রী জাতিসংঘকে ডেকেছিলেন না? ডেকেছিলেন কিনা?
হ্যাঁ হ্যাঁ,
ডেকেছিলেন তো। তো মাননীয় প্রধানমন্ত্রী কেন জাতিসংঘকে ডেকেছিলেন? আমরা কেন ডেকেছিলাম? আমাদের যদি কোনো কিছু হাইড করার থাকতো, আমরা যদি জানতাম যে আমরা এমন কিছু করেছি, তাহলে আমরা কেন জুডিশিয়াল কমিটি করব? আমরা তো নর্মাল পদ্ধতিতে ইনভেস্টিগেশন করতাম।
হুম, জাতিসংঘকে আপনারা সহযোগিতা করবেন, মানে জাতিসংঘ পুরো তদন্তটা জাতিসংঘ করবে তেমনটা না।
নো, পুরোটাই করবে। আপনি জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সাথে এখন কথা বলে জেনে নেন, ওদের সাথে আমার কথা হয়েছে, ওরা অ্যাকনলেজ করেছে ইয়েস আমরা তাদেরকে ডেকেছি, পুরোটাই তারা করবে।
হুম, সেই যে একটা ব্রিফিং শুনেছিলাম, নাইমুল ইসলাম খান ছিলেন, সেই ব্রিফিং করছিলেন, তখন আমরা শুনেছিলাম যে আসলে
আপনি না, আপনি এটাকে মিস ইন্টারপ্রেট করছেন, মিস ইন্টারপ্রেট করছেন সেটাকে। আমি আপনাকে স্পেসিফিকলি এখন বলে দিচ্ছি, জাতিসংঘ পুরো তদন্ত করা, আমরা তাদের সহযোগিতা করব, জাতিসংঘ করবে।
আচ্ছা,
এবং শুধু সেটা না, আপনাকে আরো বলে দিচ্ছি, এই তদন্তে আমরা বিদেশি আরো সংস্থাগুলো থেকেও ফরেন্সিক এক্সপার্ট যারা আছে তাদেরকেও আনার কথা ভাবছিলাম। তো we had nothing to hide.
হুম,
আমরা চাচ্ছিলাম ইম্পার্শিয়ালি যে যেখানে যার যতটুকু দোষ সেই জিনিসটা আইডেন্টিফাইড হোক এবং সেভাবে বিচারের মাধ্যমে এটা এটা একটা জাস্টিস হোক।
জি জি আবু সাইদ হত্যাকাণ্ডের পর তারপরে এফআইআর হলো, এফআইআর এসব বিএনপি জামায়াতের কতজন যেন তাদের নাম দিয়ে এবং অজ্ঞাতনামা দিয়ে এফআইআর করা হলো। সেই পুলিশ অফিসারের বা যিনি গুলি করলে দেখা গেল তার নামটি নেই, তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো হয়তো তিন দিন পর, এরকম একটা অবস্থা।
শুনেন শুনেন
তারপরে একটা বিচার বিভাগীয় কমিশন গঠন করা হলো, জাতিসংঘ তদন্ত করবার জন্য অনুরোধ জানালো, আহ্বান করলো নিজে থেকে এসে, কিন্তু সেটি গ্রহণ করা হলো না। মানে কেন আস্থা রাখবে?
কে কে গ্রহণ করলো না? এই যে আপনার কাছে ইনফরমেশন গ্যাপ আছে।
হ্যাঁ,
প্রথমত জাতিসংঘ আহ্বান করেছে, আমরা ডিনাই করেছি, নো, এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। এখানে জাতিসংঘের তদন্তের কোনো বিষয় ছিল না।
আচ্ছা, এটা একদম জাতিসংঘ তার তদন্ত প্রতিবেদনের ইন্ট্রোডাকশনে লিখছে।
আর
আমি একটু বলি, the United Nations High Commissioner for Human Rights Volker Turk first proposed a fact-finding mission in a letter sent on twenty-third July to the then Prime Minister Sheikh Hasina at the height of the crisis, but received no positive response to that invitation.
হ্যাঁ বলেন,
On fourteenth August twenty twenty-four, Doctor Muhammad Yunus, chief advisor to the interim government, requested O H C R to conduct.
শোনেন শোনেন, তার শোনেন, তার এর report is a rigged one.
এটা হচ্ছে একদম ইন্ট্রোডাকশনে বলা হচ্ছে।
প্রথমত বাংলাদেশ সেনাবাহিনী তাকে listen,
আচ্ছা, এটা একটু বলেন তো ডক্টর মাহমুদ, যে কেন তারা রিগড প্রতিবেদনটা দেবে, উদ্দেশ্য কি?
because it's biased, they are purchased.
পাঁচই আগস্টে মানে এই পরিণতি কেন হলো, তার পেছনে প্রধান ভুলটা কি আপনারা চিহ্নিত করতে পেরেছেন বা সেটি কি পাবলিক করা যাবে?
দেখুন, পাঁচই আগস্টের প্রধান ভুলটি হচ্ছে, আমি যেটা মনে করি সেটি হচ্ছে যে একটা ভুলের কারণেই যে আমাদের এই পতনটি হয়েছে আমি এটা মনে করি না। দীর্ঘদিন ধরে বেশ কিছু বিষয় নিয়ে আমাদের ভুল হচ্ছিল আমরা, এবং বেশ কিছু বিষয় নিয়ে আমরা খুব বাস্তবভাবে একঘরে হয়ে পড়ছিলাম।
আসলে তদন্তটা কি হলে, কোথা থেকে হলে? কারণ আপনারা যে তদন্ত বা আপনাদের সরকার যে তদন্ত করছিল তার উপরেই মানুষ কি করে বিশ্বাস রাখবে, যেখানে আপনারাই একটা পক্ষ, আপনাদের সরকার পক্ষ, পুলিশ বাহিনী পক্ষ, যারা তদন্ত করবে তারাই যখন পক্ষ।
শুনেন না, আমার আমার কথা হচ্ছে তদন্ত বাংলাদেশেই হবে। বাংলাদেশে সত্যিকার অর্থে বিচার বিভাগীয় তদন্ত। আমাদের অনেক বিচারক আছে নিরপেক্ষ, অনেক বিচারক আছে মেধাবী, দেশপ্রেমিক, সৎ, অনেক বিচারক আছে, তাদেরকে দিয়ে করেন, সেটা তো আমরা মানা করি না।
কিন্তু দেখি তো সব উল্টে যায়। যেই আপনারা ক্ষমতা থেকে চলে গেলেন সব শেষ হয়ে গেল। একুশে আগস্ট থেকে শুরু করে দশটা কষ্ট মামলা, khaledazia র মামলার রায়, ডক্টর ইউনূসের মামলার রায়, তারেক রহমানের মামলার রায়, পঞ্চদশ সংশোধনী, সব শেষ হয়ে গেল।
না না না, এইটা যেটা যেটা শুনেন শুনেন
আবার আপনারা যদি কোনোভাবে আসেন আবার সব নিশ্চয়ই উল্টে যাবে ব্যাপারগুলো।
আমি শুনেন, যেটা না না যেটা না, আমরা এগুলো করিনি। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমাদের আমরা কি সব কাজ ভালো করেছি, কিছু ভুল তো ছিল, স্বাভাবিক, যে কোনো সিস্টেমে কিছু ভুল থাকবেই। এই যে হত্যাকাণ্ড বা অন্যান্য যা হয়েছে তার জন্য তিনি বিচার, সুপ্রিম কোর্টের বিচারপতির নেতৃত্বে বিচার বিভাগীয় তদন্ত কমিশন করেছিলেন, সেই কমিশনও কাজ শুরু করেছিল।
মানে এই বিচার বিভাগীয় কমিশন বা তদন্ত, সেটার উপরেই তো আস্থা মানুষ হারিয়ে ফেলেছে যে সেই কমিশন সঠিক তদন্ত করবে।
না, আমার তাহলে তাহলে না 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 তাহলে কি অপশনটা কি? তাহলে কি আমি না জেনে শুনে মানুষকে ব্রাশ ফায়ার করে মারবো? আপনাকে তো সিস্টেমের উপর আস্থা রাখতেই হবে। সেখানে ত্রুটি থাকতে পারে, আমাদের অতীত অভিজ্ঞতা খারাপ থাকতে পারে, কি অপশনটা কি?
তাহলে কি আপনি বলবেন যে আসলে এই মানে আওয়ামী লীগ সরকারকে এই হত্যাকাণ্ডগুলোর দায় নিতে হবে বা তারা আসলে এড়াতে পারে না?
আপনি কিন্তু একটা কথা কিন্তু আমি বারবারই বলেছি, আইনের ভাষায় কথা বলতে হবে এখানে। অপরাধ যখন প্রমাণিত হবে তখনই তাকে অপরাধী বলা যাবে। অপরাধ প্রমাণের আগে রাজনৈতিক প্রোপাগান্ডা করা যেতে পারে।
এটা একদম আইন আদালতের কথা বলছেন, কিন্তু আইন আদালতের বাইরেও আমরা মানে যেটি দেখেছি, চোখের সামনে দেখেছি। দেখুন, আইন আদালতে অনেক সময় চোখে যা দেখতে পাই সেটাও উল্টে যায়। একুশে আগস্টের মতো ঘটনা উল্টে যায় আইন আদালতে গেলে। আইনের ভাষায় কথা বলার জন্য আসলে আদালতে যাওয়া যেতে পারে। আমরা মানে একটা পাবলিক ফোরামে কথা বলছি, সেখানে আমরা যা দেখেছি, জনগণের যে পারসেপশন, আপনারা রাজনীতিকরা সেটি নিয়েও কাজ করেন, সেটি নিয়ে তো একটু বলতেই হবে যে মানুষের যে ধারণা বা যেই ধারণা যদি মানুষ করে যে ওই সময়কার হত্যাকাণ্ডের জন্য সরকার দায়ী, সরকারকে দায় নিতে হবে, সেটি কি এড়াতে পারে তৎকালীন আওয়ামী লীগ সরকার?
আমি সেটাই কিন্তু বলেছি আবারও, যে যদি বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে বিগত সরকার এবং বর্তমান সহ যে ঘটনাগুলো ঘটেছে তাদের সময়টিতে যদি দায় নিতে হয়, সকল সরকারকেই তাদের সময়ের ঘটনাগুলোর ঘটনার দায় নিতে হবে।
হুম।
আমার বক্তব্য পরিষ্কার।
মুক্তিযুদ্ধের পর এত হত্যাকাণ্ডের ঘটনা আর ঘটেনি, বা এরকম গণ অভ্যুত্থান হয়েছে, এরশাদ পতন হয়েছে গণ অভ্যুত্থানে, এরকম অন্তত ঘটেনি বলেই জানি। অতএব দায়ের জায়গাটাও নিশ্চয়ই যে
আমি কিন্তু সংখ্যা নিয়ে আমি
তো মূল বিষয়টি হচ্ছে যে আমরা তরুণ প্রজন্মের পালসটিকে ধরতে ব্যর্থ হয়েছি এবং এই যে কোটার যে বিষয়টি ছিল, এই কোটার বিষয়টি যে ছেলেটি বা যে মেয়েটি যিনি পরীক্ষা দিচ্ছেন বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষা, তিনি যখন চান্স পাচ্ছেন না বা তিনি যখন, সবাই তো চাকরি পাবে না পরীক্ষায়, তার মাথার মধ্যে ওই জিনিসটা স্ট্রাইক করছে, এই মুক্তিযুদ্ধের তিরিশ পার্সেন্ট কোটা এবং অন্যান্য কোটার কারণে আমার চাকরিটা হয় না। ফলে তার মধ্যে একটা সংক্ষুব্ধ আহ ধারণা, সংক্ষুব্ধতা সৃষ্টি হয়েছে এবং এই সংক্ষুব্ধতা গিয়ে শুধু মুক্ত মানে কোটার বিরুদ্ধে হয়নি, এই সংক্ষুব্ধতা গিয়ে কোটা থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, স্বাধীনতা, আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, জননেত্রী sheikhhasina সবার উপর গিয়ে প্রভাবিত হয়েছে। এবং এই জিনিসটা কিন্তু আমরা অনেকে আগেই বুঝতে পেরেছিলাম এবং আমরা অনেকেই এই বিষয়ে অতীতেও দলীয় ফোরামে কথা বলবার চেষ্টা করেছি, কথা বলেছি যে আমাদের মনে হয় এই বিষয়টি সলভ হওয়া উচিত। এবং দুই হাজার আঠারো সালে বিষয়টি যখন সলভ হয় তখন আমরা সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলাম। কিন্তু হঠাৎ করে আদালতের আপনার হচ্ছে গিয়া মাধ্যমে বিষয়টি এসে যেভাবে স্পার্ক করলো, এটি আমাকে ধারণ করতে হবে যে যারাই এই কোটার বিষয়ে কোটার সুবিধা প্রাপ্ত হবার মতো ছিলেন না, তারা প্রত্যেকেই বা প্রায় সবাই এই কোটার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিলেন এবং এমনকি অনেক মুক্তিযোদ্ধার সন্তানও এই কোটা কোটার বিষয়টি ভালোভাবে নেননি।
পুলিশ প্রশাসন, ছাত্রলীগ, নেতাকর্মী, আপনারা কেন পালালেন?
শোনেন, আমরা পালাইনি, আমরা পালাবো কেন?
সবাইকে আত্মগোপনে চলে যেতে হলো নেতাকর্মীদের। এটি কি একটা বিশ্বাসযোগ্য কথা জনাব আব্দুর রহমান?
জনসম্পৃক্ততা আছে বলেই তো আজকে নানান ফন্দি ফিকির করা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে। অপরাজনৈতিক শক্তির চক্রান্তেরই আমরা শিকার হয়েছি, একথা আমরা অবশ্যই নির্দ্বিধায় আমরা মানি, আমরা স্বীকার করি।
যে মানুষ আশাহত হচ্ছে, যা চেয়েছিল তার কিছুই হচ্ছে না, সেটি হয়তো সেই প্রশ্নটা আপনারা করতে পারেন। কিন্তু আপনাদের উপর থেকে মানুষ মুখ ফেরালো কেন? আপনাদের কেন এমন পতন হলো কেন? আপনাদেরকে এত পরাক্রমশালী আওয়ামী লীগ যারা পনেরো বছরের উপরে ক্ষমতায়, তাদেরকে পালাতে হলো কেন?
না না, আপনি দেখুন, আপনি এই পালানোর কথাটা বলছেন, যেটি সত্যি কি বলবো যে এর ব্যাখ্যা দেবার আমার ভাষা নেই, কিন্তু আপনাকে বলবো আমি একটা কথা, যে সাধারণ মানুষ কি এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল আপনি বলতে চান?
ছিল না?
না, ছিল যেই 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 সম্প্রদায়, যেই গোষ্ঠী, যেই শ্রেণী, যেই রাজনৈতিক অপশক্তিগুলো বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করেছিল, স্বাধীনতার বিরোধিতা করেছিল, সেই গোষ্ঠীর নেতৃত্বে এই কোটার একটা কি বলে যে সাধারণ আবরণ সামনে দিয়ে সেই নানানভাবে এই সাধারণ ছাত্র ছাত্রী এবং জনগণকে প্রলুব্ধ করার চেষ্টা করেছে।
কারা ছিল?
কিন্তু মূল তাদের অন্তরালে ছিল ভিন্ন খেলা, এবং সেই খেলাটি মানে কিছু সময়ের জন্য হয়তো কিছু মানুষ বিভ্রান্ত হয়েছিল বটে, কিন্তু সাধারণ মানুষ সেই আন্দোলনে সম্পৃক্ত হয়েছিল, এটি আমি কোনো অবস্থাতেই মানব না।
তাহলে আপনি মনে করেন যে দেশের মানুষ আপনাদের প্রতি সন্তুষ্ট ছিল?
সুতরাং আমাদের যে হ্যাঁ আমাদের যে আমাদের যে আমাদের যে পরিণতি কথা আপনি বলছেন, সেটি এই অপরাজনৈতিক শক্তির চক্রান্তেরই আমরা শিকার হয়েছি, একথা আমরা অবশ্যই নির্দ্বিধায় আমরা মানি, আমরা স্বীকার করি। কিন্তু এতে সাধারণ জনগণের পার্টিসিপেশন ছিল, সাধারণ জনগণ আমাদেরকে উৎখাত করেছে, কোনো অবস্থাতেই একথা আমরা বলি না, আমরা স্বীকারও করি
জনাব আব্দুর রহমান, খুব সহজ একটা প্রশ্ন। সাধারণ জনগণ আপনাদের সাথে ছিল, আপনাদের সাথে ছিল পুলিশ প্রশাসন, সবাই আপনাদের সাথে ছিল, ছাত্রলীগের বিশাল বাহিনী, বিশাল আওয়ামী লীগের নেতাকর্মী, মানে দেশের মানে সবচেয়ে বড় দল বলে আপনারা দাবি করেন বা একদম অনস্বীকার্য দেশের অন্যতম বড় দল আপনারা, সবচেয়ে পুরনো দল, অনেক জনশক্তি আপনাদের। এত কিছু থাকার পরেও আপনারা এভাবে আপনাদেরকে একদম সবাইকে আত্মগোপনে চলে যেতে হলো নেতাকর্মীদের, এটি কি একটা বিশ্বাসযোগ্য কথা জনাব আব্দুর রহমান?
না। এটি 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 ধরেন।
মানে জনসম্পৃক্ততা না থাকলে আপনাদের এভাবে চলে যেতে হলো?